এই রোগীটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, স্টমাক ক্যান্সার ছিল। এখন সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো আসছে। বিশেষ রেডি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আমার সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার শামীমা স্বপ্না, সাথে রয়েছেন ক্যান্সার গবেষক ডাক্তার মোহাম্মদ আসলাম। বিশেষ করে আপনারা জানেন যে গণস্বাস্থ্য হোমিও বিশ্বনন্দিত একটি প্রতিষ্ঠান, যেখানে আমরা 40 জন ডাক্তার কাজ করি। আমাদের বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার, আপনারা ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে সার্চ করলে প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে মরণব্যাধি ক্যান্সার রোগ থেকে মুক্তি যারা পেয়েছেন তাদের সাক্ষাৎকার পাবেন। বিশেষ করে আজকেও আমরা একজন রোগীর রিপোর্ট আমাদের কাছে, আল্লাহর অশেষ রহমতে রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছে। বিশেষ করে আমরা একটা একটা করে রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে এই রোগীটা গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, স্টমাক ক্যান্সার ছিল। এখন সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো আসছে। বিশেষ করে আমরা আপনাদেরকে রোগীর সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি? দিলবাহার। আপনার স্বামীর নাম? মকবুল হোসেন। আপনার মূল যে গ্রাম, গ্রামের নাম কি? বলিয়াকান্দি। পোস্ট অফিস চালিবাঙ্গা, থানা মেঘনা, জেলা কুমিল্লা। আপনার আমার এখানে চিকিৎসা কয় মাস করছেন? 4 মাস চিকিৎসা হয়েছে। এখন কি শারীরিক কোনো সমস্যা আছে? এখন সম্পূর্ণ সুস্থ আছেন, কোনো ধরনের প্রবলেম নাই? আল্লাহর রহমতে শারীরিকভাবে আপনি একবারে ফ্রেশ আছেন। আচ্ছা, আপনার কি হয়?
আমার আম্মু।
আপনার আম্মু। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ ডালিম। তো আপনার পিতার নাম হলো মকবুল হোসেন।
মকবুল হোসেন।
আচ্ছা, আপনার আম্মুর রিপোর্টগুলো তো কে করাইছে? আপনি করাইছেন?
জি, আমি করেছি।
রিপোর্টগুলো কি দেখছেন আপনি সম্পূর্ণ?
জি স্যার।
আমাদেরকে খালি দেখাইছেন না অন্য ডাক্তারদেরকে দেখাইছেন?
না,
আচ্ছা, অন্যান্য ডাক্তারদেরকে দেখাইবেন যাতে ওইসব ডাক্তাররা বুঝতে পারে যে ক্যান্সার পৃথিবীর থেকে মুক্তি পাওয়া যায়। সারা পৃথিবীর ডাক্তাররা বলেন ক্যান্সার নো আনসার, ক্যান্সার ভালো হয় না। ক্যান্সার হলে আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। কিন্তু আমরা হোমিওপ্যাথিকে বলে থাকি সিমিলিয়া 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 সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্য হলে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. একটা বডির যদি ফোর the point adjust করা যায়, মেডিসিনের ফোর the point adjust করা যায়, তাহলে রোগীর এবং রোগের এবং ওষুধের ফোর the point যদি অ্যাডজাস্ট করা যায়, তাহলে রোগটা যত বড়ই হোক না কেন ভালো হয়ে যায়। একসময় আমরা বলেছি যক্ষা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত, একসময় ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত। আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নাই, সম্পূর্ণরূপে মানুষ সুস্থ হয়। এখন রয়েছে মরণব্যাধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস। এই চারটা রোগের প্রতি মাসে চিকিৎসা করতে 2-3 লক্ষ টাকা প্রয়োজন হয়, 4 লক্ষ 5 লক্ষ টাকা প্রয়োজন হয়, আবার রোগীটাও মারা যায়। আল্লাহর অশেষ রহমতে গণস্বাস্থ্য হোমিওতে ইতিমধ্যে ৫,৫০০-এর ঊর্ধ্বে ডকুমেন্ট তৈরি হয়ে গেছে যারা সুস্থ হয়েছে। আপনিও আজকে ডকুমেন্টের একজন তৈরি হয়ে গেলেন, আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। বিশেষ করে দেশবাসীকে বলবো, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সেটার মরণ বিধি নয়, গণস্বাস্থ্য হোমিওতে আসলে সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমরা 40 জন ডাক্তার একটা জোন কাজ করতেছি। যে সকল ডাক্তাররা এখনো মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, সেই সকল ডাক্তারদেরকেও আমাদের সাথে কাজ করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যে কোনো সময়, যে কোনো আমাদের যে রোগী দেখার পরিবেশের সময় আপনারা যদি আসেন, যারা 2 মাস 3 মাস ওষুধ খেয়েছে তাদের সমস্ত কাগজপত্র দেখলে আপনারা দেখবেন ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, ইন্ডিয়া থেকে যেসব রোগীরা সুস্থ হয় নাই, সেই সব রোগীরা 1 মাস 2 মাস 3 মাস ওষুধ খেয়েই সম্পূর্ণরূপে সুস্থ আছে। আমরা বিশ্বাস করি নিয়মিত 4 মাস ওষুধ খাওয়ার পরে ক্যান্সার তো মুক্ত হবে, শরীরে একটা গামাসের গোটাও থাকবে না, সম্পূর্ণ বডিটা একদম বিয়ের আগে যেমন স্ট্রং ছিল এরকম স্ট্রং হয়ে যাবে। আল্লাহর অশেষ রহমতে উনিও শারীরিকভাবে স্ট্রং আছেন। আমরা আর 8 মাস ওষুধ খাওয়াইলে 12 বছরের স্ট্রং করে দেবো ইনশাআল্লাহ। দেশবাসীকে বলবো আমাদের অফিস ভিজিট করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমি বিশেষ করে রোগী দেখি শনি রবি সোম জাতীয় মসজিদ বাইতুল মুকাররম এর উত্তর গেটে আল্লাহ লেখা বরাবর অপর পাশে বাইতুল ভিউ, লিফটের 11, পুরানা পল্টন, ঢাকা।
সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।